নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনে শ্রীমদ্ভগবদ্ গীতা আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদ্রূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্ গীতার থেকে নবম অধ্যায় রাজযোগ থেকে 11 নম্বর শ্লোক। এবং শুরু করার আগে একটি কথা বলবো, যারা যারা আমার আগে শ্রীমদ্ভগবদ্ গীতার ভিডিওগুলি দেখা মিস করেছেন, অবশ্যই আপনারা আমার Ramakrishna TV YouTube চ্যানেলে শ্রীমদ্ভগবদ্ গীতা প্লেলিস্টে যাবেন এবং সেখানে গিয়ে আপনারা গীতার আগের শ্লোকের ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা, নবম অধ্যায় রাজযোগ থেকে 11 নম্বর শ্লোক। অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনুমাশ্রিতম পরং ভাবমজানন্ত মম ভূত মহেশ্বরম। অর্থাৎ এই শ্লোকে ভগবান বলছেন, অবিবেকী ব্যক্তিরা সর্বভূতের মহেশ্বর স্বরূপ আমার পারমার্থিক তত্ত্ব না জেনে মানব দেহধারী বলে আমাকে অবজ্ঞা করে। যারা মূর্খ অবিবেকী তারা ঈশ্বরের লীলা কিছুই বুঝতে পারে না। তার কত রূপ, কত অভিনয়, তিনিই সব। তিনি ছোট, তিনি বিচিত্র, তিনি বড়, তিনি ভালো, তিনি মানুষের রূপ ধারণ করেন। সেই শুধু মানুষের প্রতি তার অনুগ্রহ। যে রূপই ধারণ করুন, তিনি যা তাই আছেন। তিনি ঈশ্বর, নির্গুণ ও নিরাকার। তিনি রূপ ধারণ করেন শুধু আমাদের শিক্ষার জন্য। তিনি মানুষের রূপ ধারণ করে এবং মানুষের মতো আচরণ করে শিক্ষা দেন কিভাবে মানুষ রূপ ধারণ করেও ঈশ্বর ঈশ্বরই থাকেন। জীবনের উদ্দেশ্য আমাদের মধ্যে যে ঐশ্বরিক সত্তা আছে তাকে প্রকট করা। শ্রীরামকৃষ্ণের ভাষায় ঈশ্বর লাভ করা, ঈশ্বর লাভ করা মানে ঈশ্বর হওয়া।
সেই অনন্ত ব্রহ্ম এক দিব্যরূপ, এক ঐশী ব্যক্তিত্ব গ্রহণ করে আবির্ভূত হন। তাকেই অবতার বলা হয়। তার বাইরের চেহারা বা রূপ দেখে তার অন্তরের গভীরতা ও ঐশী শক্তির পরিমাপ করা যায় না, কারণ তার ভিতরের ঐশ্বর্যের খুব সামান্যই বাইরে প্রকাশিত হয়। তাই ভগবান বলছেন, সাধারণ মানুষ শুধু বাইরের রূপটা দেখে বিভ্রান্ত হয়। বুদ্ধ, যিশু, শ্রীকৃষ্ণ, শ্রীরামচন্দ্র বা শ্রীরামকৃষ্ণ সম্পর্কে এই ধারণা করে সাধারণ মানুষ, তাদের বাইরের রূপ অতি অসাধারণ। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অবজানন্তি, মাফ করবেন, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অবজানন্তি মাং মূরা, অর্থাৎ মূঢ় ব্যক্তিরা আমাকে অবজ্ঞা করে, আমাকে তারা বুঝতে পারে না। মানসিং তানুম আশ্রিতাম, অর্থাৎ মানব দেহধারী বলে তারা আমার সঙ্গে অন্য সাধারণ মানুষের মতো ব্যবহার করে। মম ভাবং অজানন্ত, অর্থাৎ আমার ঐশী শক্তি সম্বন্ধে না জেনে ভূত মহেশ্বরম, অর্থাৎ এই জগতের পরমেশ্বর, আমার দিব্য প্রকৃতি তারা ধরতে পারে না। তাই তারা আমার নিন্দা করে, আমাকে অপমান করে। কিন্তু যারা ঋষি, যারা আধ্যাত্মিক মানসিকতা সম্পন্ন, তারা ভুল বোঝেন না। তারা মহান ব্যক্তির মাহাত্ম্য উপলব্ধি করতে পারেন। তারাই বুঝতে পারেন ঈশ্বরের অবতারকে এবং তার স্বরূপ সম্পর্কে অবগত থাকেন যে তিনি সমগ্র বিশ্বের নেপথ্যে অবিনাশী সত্তা। দক্ষিণেশ্বরে ফুলের বাগানে শ্রীরামকৃষ্ণ বেড়াচ্ছেন। একজন ভদ্রলোক এসে শ্রীরামকৃষ্ণকে বাগানের মালি ভেবে বললেন, আমাকে একটা গোলাপ ফুল তুলে দিতে পারো? ঠাকুর শ্রীরামকৃষ্ণ সযত্নে একটি ফুল তুলে তার হাতে দিলেন। কিছুক্ষণ পর শ্রীরামকৃষ্ণ তার ঘরে ফিরে এসে উপবিষ্ট হলেন। সেখানে ভক্তেরা তার জন্য অপেক্ষা করছিলেন। তিনি তাদের সঙ্গে কথাবার্তা শুরু করলেন। কিছুক্ষণ পরে পূর্বোক্ত ভদ্রলোকটিও ওই ঘরে ঢুকলেন, কারণ ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দর্শনের জন্যই তিনি দক্ষিণেশ্বরে এসেছিলেন। তিনি অবাক হয়ে দেখলেন বাগানের ওই মালিটি ঠাকুর শ্রীরামকৃষ্ণ। তিনি খুব বিব্রত হয়ে ভাবতে লাগলেন, হায় হায়, এ আমি কি করেছি? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, মানুষের সেবা করতে পারা তো মস্ত ভাগ্যের কথা। এভাবেই শঙ্করাচার্য সারা ভারত পায়ে হেঁটেছেন। স্বামী বিবেকানন্দ পরিব্রাজক সন্ন্যাসী হয়ে সারা ভারত হেঁটেছেন। সাধারণ মানুষ তাদের মাহাত্ম্য বুঝতে পারেননি, কিন্তু ভাগ্যবান লোক তাদের স্বরূপ বুঝতে পেরেছিলেন। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ সেই ঈশ্বর অবতারের কথা বলছেন, যাকে চেনা সাধারণ মানুষের পক্ষে আরো বেশি দুরূহ।
ভক্তগণের প্রতি অনুগ্রহ করে ভগবান স্বয়ং নিজ যোগমায়া দ্বারা মানবদেহ ধারণ করে ধরাতলে অবতীর্ণ হন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সম্মুখে সামান্য মানব বেশে থাকলেও তিনিই সমস্ত প্রাণীর একমাত্র মহেশ্বর। উচ্চারণে যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার বাবা মার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি আমার ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।